সাতের খ, x minus c y, a square minus c square equal to 0, a y minus c x হলে x,y এর মান নির্ণয় করো। তো সমাধান, প্রথম শর্ত মতে a x minus c y equal to 0, তো a x equal to c y, এ পাশে প্লাস মাইনাস ছিল, পাশে প্লাস, তাহলে a x equal to c y by a, এর সমীকরণ নাম্বার দিলাম 1। দ্বিতীয় শর্ত মতে a y minus c x equal to হলো a square minus c square, তো a y minus c into এক্সের মানটা বসাই দিব, c y a by a equal to হলো a square minus c square। সামনে লিখে দিব যে এক নং এর মান বসিয়ে। তো a y minus c, c হলো সি স্কোয়ার, ওয়াই বাই হলো এ ইকুয়াল টু হলো a square minus c square। এখন এ ওয়াই আর ওই সংখ্যাটার লসাগু হলো এ, তাহলে a square minus c square y, অর্থাৎ এ ওয়ান দ্বারা ভাগ করলে এই হয়, এ দ্বারা গুণ করেছি a square minus c square। এখন উভয় পক্ষ থেকে এ এস ওয়াই কমন নিলে c s a square minus c square থাকে, ইকুয়াল টু হলো a square minus c square। এখন a square minus c square দ্বারা উভয় পক্ষকে ভাগ করব, ভাগ করলে আমাদের থাকে হলো y by a equal to হলো ওয়ান। লিখে দিব যে উভয় পক্ষকে a square minus c square দ্বারা ভাগ করে, সুতরাং ওয়াই ইকুয়াল টু এ, আর আর গুণ করেছি আর কি। ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, অর্থাৎ x equal to c into a by হলো এ, এ কেটে দিলাম, সুতরাং এক্স সমান সমান হলো সি। সুতরাং নির্ণেয় সমাধান X Y equal to C R A, এটাই হলো অ্যান্সার।